স্বাধীন ভারতের প্রতিটি মন্ত্রিসভায় কোনো কোনো মুসলিম মন্ত্রী হিসেবে ছিলেন, কিন্তু এই প্রথমবারের মতো কোনো কোনো মুসলিম সাধারণ নির্বাচনের পর কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে শপথ নেননি। বিজেপির মুখতার আব্বাস নকভি সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী হিসেবে শপথ নেওয়ার তিন বছর পর দু হাজার বাইশ সালে রাজ্যসভায় পুনর্নির্বাচিত না হওয়ার নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিদায়ী মন্ত্রী পরিষদ মুসলিম মন্ত্রী শূন্য হয়ে পড়ে। দু হাজার চোদ্দ সালে যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথমবারের মতো শপথ নেন, তখন নাজমা হেপতুল্লাহ সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী হিসেবে শপথ নেন। দু হাজার উনিশ সালে নকভিও শপথ নেন সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী হিসেবে। উনিশশো নিরানব্বই সালে অটল বিহারী বাজপেয়ী সরকারের মন্ত্রী পরিষদে দুজন মুসলিম ছিলেন, তারা হলেন শাহনওয়াজ হোসেন এবং ওমর আবদুল্লাহ। দু হাজার চার এবং দু হাজার নয় সালে কংগ্রেস নেতৃত্বাধীন ইউপিএ সরকারের মন্ত্রী পরিষদে যথাক্রমে চার এবং পাঁচজন মুসলিম এমপি ছিলেন। এবার এনডিএ জোটে শুধুমাত্র একজন মুসলিম প্রার্থী বিজেপির টিকিটে কেরালার মালাপ্পুরম কেন্দ্রে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। বিহারের কিষানগঞ্জে এনডিএ অংশীদার জেডিইউ একজন মুসলিমকে প্রার্থী করেছিল, কিন্তু কংগ্রেস প্রার্থীর বিরুদ্ধে তিনি জয়ী হতে পারেনি। আঠারোতম লোকসভায় মুসলিম সাংসদ আছে চব্বিশ জন, এর মধ্যে একুশ জনই ইন্ডিয়া জোট থেকে অল ইন্ডিয়া মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিন থেকে নির্বাচিত হয়েছে আসাদুদ্দিন ওয়াইসি এবং স্বতন্ত্র হিসেবে নির্বাচিত হয়েছে আব্দুল রশিদ শেখ বা ইঞ্জিনিয়ার রশিদ এবং জম্মু কাশ্মীর থেকে মোহাম্মদ হানিফা। ক্ষমতাসীন এনডিএ জোটের দুশো তিরানব্বই জন সংসদের তালিকায় একজন শিখ বা খ্রিস্টান এমপিও নেই।